প্রিয় ভাইয়েরা, দেখতে পাচ্ছেন এই ভিডিওতে একটি মেয়ে একটি বড় মাছকে কি সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে তেল ভর্তি করায় সুন্দর করে তাকে তেল দিচ্ছে এবং এটাকে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করছে, ভাজছে এবং পাশাপাশি কিছু সবজিও দিচ্ছে এবং এই মাছটির গায়ে বারবার চামিচ দিয়ে তেল উপরে দিয়ে দিচ্ছে এবং এটাকে কড়া করে ভাজার চেষ্টা করছে এবং প্রচুর পরিমাণ তেল দিচ্ছে, বলা যায় প্রায় মাছটি ডুবে যাচ্ছে তেলের ইয়ে। এখন তেল দিয়ে মাছটি অলরেডি ভাজা হয়ে গেছে। সেখান থেকে মাছটি উপরে নিয়ে নিয়ে আসলো এবং একটি কাঠের উপরে রেখে সেটাকে চাপাতি দিয়ে কাটতে লাগলো, টুকরো টুকরো করে কাটতেছে। দেখেন কত সুন্দর করে কাটতেছে। কাটার পরে আবার আমাদেরকে একটু দেখাইলো। এবার আবার সেই আগের তেলের মধ্যে মাছটিকে ছেড়ে দিল। মাছটি ধীরে ধীরে মচমচা হয়ে ভাজ ভাজা হইতে লাগলো এবং সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে একটি কলা পাতার উপর রেখে দিল। পাশাপাশি দেখা যাচ্ছে গাজরগুলোকে কুচি কুচি করে কাটলো। তারপরে এখানে পেঁয়াজ কেটে নিল, পাশাপাশি আদা এবং অন্যান্য মশলা যেমন রসুন, রসুনগুলিকে সুন্দর করে কুচি কুচি করে কাটলো এবং পেঁয়াজ পাতা দেখা যাচ্ছে এখানে, সেগুলোকে চাপাতি দিয়ে একেবারে কুচি কুচি করে কেটে আবার আরেকটি পাত্রে রাখলো। এবার পেঁয়াজ নিল, পেঁয়াজটাকে আবার কুচি কুচি করে কাটলো, কেটে সুন্দর করে আরেকটি পাত্রে সবগুলি মশলা একসাথে রেখে একটা একটা করে আবার কড়ার মধ্যে অল্প তেলের মধ্যে এগুলো ভাজতে শুরু করলো। এবার মশলাগুলি ধীরে ধীরে একটার সাথে আরেকটা মিক্সড করলো, তৈল দিল, লবণ দিচ্ছে এবং পাশাপাশি বিট লবণ দিচ্ছে। সেগুলো দিয়ে আস্তে ধীরে মিক্সড করে সেগুলো সিদ্ধ করতে লাগলো। সাথে গাজর, পেঁয়াজ এবং অন্যান্য মশলা একসাথে মিক্সড করে সুন্দর করে একটি রান্নার আয়োজন করলো। সেগুলো করার মধ্যে একটি চামিচ দিয়ে নিচেরটা উপরে, উপরেরটা নিচে দিল। তারপরে সুন্দর করে ওই ফ্রাই করা যে মাছটি, সেই মাছটি আবার এটার মধ্যে। এখন দেখুন খুব সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গেল। আসলে চায়নাদের যে কত বুদ্ধি তার প্রশংসা করতেই হয়।